দেশের মন খোঁজে বেতা বুঝতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে কিছু ভাবি যে তোরা স্বাধীনতার ফল লঙ্গিটা ছেড়ে নেই আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখনো করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি ব সুখে মঞ্চে মঞ্চে বৌ তৃতা দেব টালিব দেশের বুকে সব সমিতিতে করতালি কেহ দিবে ভুলবানা হয়তোবা বা কোনো দুর্গ পিছনে বলিবে সারা